আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ভারত বাংলাদেশ বন্ধ নয় বলছে আল্লামা বাবুনগরী। ভারতের সঙ্গে বাণিজ্য সম্পর্ক বন্ধ করল পাকিস্তান। সুয়েজ খাল থেকে কম খরচে আমাদের করিডোর ব্যবহার করুন বলছে ইরান। পারস্য উপসাগরীয় এলাকা থেকে সামরিক শক্তি কমাচ্ছে আমেরিকা। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকের সমর্থন সৌদি পররাষ্ট্রমন্ত্রীর। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারতকে অপমান করল মিয়ানমার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। ভারত বাংলাদেশের বন্ধু নয় বলছে আল্লামা বাবুনগরী। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির ও হাটহাজারী মাদ্রাসার শিক্ষা পরিচালক আল্লামা জুনায়েদ বাবুনগরী বলেছেন, ভারত বাংলাদেশের বন্ধু নয়, চরম শত্রু রাষ্ট্র। এ দেশ ভারতের ইশারা ইঙ্গিতে নয়, স্বাধীনতার ভিত্তিতে চলবে। এই দেশকে ভারতের সনদে চলতে দেব না, প্রয়োজনে এ দেশের স্বাধীনতা রক্ষার জন্য জিহাদ করব। হেফাজতে ইসলাম বাংলাদেশ ঘোষিত দেশব্যাপী বিক্ষোভ সমাবেশের অংশ হিসেবে হাটহাজারী উপজেলায় হেফাজতের ব্যবস্থাপনায় হাটহাজারী ডাক বাংলো চত্বরে আয়োজিত বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে হেফাজত আমির আল্লামা জুনায়েদ বাবুনগরী এসব কথা বলেন। শুক্রবার জুমার নামাজের পর হেফাজতে ইসলাম বাংলাদেশ হাটহাজারী উপজেলার শাখার সভাপতি ও হাটহাজারী মাদ্রাসার সহকারী শিক্ষা সচিব মাওলানা সোয়াইব জমিরির সভাপতিত্বে উক্ত প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, হাটহাজারী, ব্রাহ্মণবাড়িয়া ও যাত্রাবাড়ি সহ দেশের বিভিন্ন স্থানে মোদী বিরোধী আন্দোলনে পুলিশি হামলার প্রতিবাদ, নিহত ও আহতদের ক্ষতিপূরণ এবং হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে কেন্দ্রীয় অংশ হিসেবে এই সমাবেশের আয়োজন করা হয়। বিক্ষোভ সমাবেশে আল্লামা জুনায়েদ বাবুনগরী সম্প্রতি ঢাকার বায়তুল মোকাররম, হাটহাজারী, ব্রাহ্মণবাড়িয়া ও যাত্রাবাড়ি সহ দেশের বিভিন্ন স্থানে পুলিশের গুলিতে নিহত শহীদদের ক্ষতিপূরণ ও আহতদের চিকিৎসার ব্যবস্থা সরকারকে করার দাবি জানান। তাছাড়া এই ঘটনাকে কেন্দ্র করে যেসব হেফাজত নেতা ও তৌহিদ জনতাকে বিনা কারণে গ্রেপ্তার করেছে তাদের অতি সত্বর নিঃশর্ত মুক্তি দিতে হবে। হেফাজতের সব নেতাকর্মী, আলেম ওলামা ও তৌহিদি জনতা সহ যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে তাদের এই সব মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। হাটহাজারীতে 36 জনের নামে যে মিথ্যা মামলা করা হয়েছে ওই মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে।
ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বন্ধ করল পাকিস্তান। কাশ্মীর ইস্যুতে ভারতের অবস্থান না বদলালে দিল্লির সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। সংবাদ মাধ্যম the voice America জানিয়েছে, বৃহস্পতিবার মন্ত্রিপরিষদের বৈঠকে একথা জানান পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরেশি। তিনি বলেন, নয়াদিল্লি কাশ্মীর বিশেষ মর্যাদা ফিরিয়ে না দিলে বাণিজ্যিক সম্পর্ক স্বাভাবিক করবে না ইসলামাবাদ। প্রতিবেশী দেশ ভারত থেকে সুতা ও চিনি আমদানির নীতিগত সিদ্ধান্ত নেওয়া হলেও তা স্থগিত করা হয়। এতে স্থানীয় বাজারে পণ্যের দাম বাড়ালেও কাশ্মীরের সাধারণ মানুষের স্বার্থে পাকিস্তানের জনগণকে এই ভোগান্তি মেনে নেওয়ার আহ্বান জানান পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরাইশি। ভারতের সাথে আপাতত বাণিজ্যিক সম্পর্ক স্থগিত রাখা হলেও মন্ত্রিপরিষদের অধিকাংশ সদস্য সম্পর্ক স্বাভাবিক করার পক্ষে মত দিয়েছেন। সুয়েজ খাল থেকে কম খরচে আমাদের করিডোর ব্যবহার করুন বলছে ইরান। সুয়েজ খালের পরিবর্তে বিকল্প রুট হিসেবে কম খরচে এবং কম সময়ে লোহিত সাগরে যেতে আন্তর্জাতিক সম্প্রদায়কে তেহরানের করিডোর ব্যবহারের আহ্বান জানিয়েছে ইরান। আন্তর্জাতিকভাবে কম পরিচিত international north south transport corridor দিয়ে দ্রুত ইউরোপ থেকে এশিয়ার মধ্যে পণ্যবাহী জাহাজ, বিশেষ করে তেলবাহী জাহাজ যাতায়াত করতে পারে বলে জানান মস্কোয় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত কাজেম জালালি। খবর আরব নিউজের। সম্প্রতি এক টুইট বার্তায় তিনি বলেন, আমাদের করিডোর ব্যবহার করে লোহিত সাগর থেকে ভারত যেতে সুয়েজ খালের চেয়ে কম খরচে 30% এবং সময় কমবে 20 দিন। জালালি বলেন, এটি সুয়েজ খালের উৎকৃষ্ট বিকল্প রুট, এতে আপনাদের সময় ও অর্থ দুটোই সাশ্রয় করবে। সম্প্রতি কন্টেইনারবাহী এক জাহাজ আটকে সুয়েজ খাল বন্ধ হয়, ওই রুটে চলাচলে বন্ধ থাকে বেশ কয়েকদিন। তাই আন্তর্জাতিক সম্প্রদায়কে সহজে ব্যবসা বাণিজ্য পরিচালনার জন্য তাদের ওপর তাদের করিডোর ব্যবহারের আহ্বান জানিয়েছেন। করিডোরটি ইরানের বন্দর আব্বাস থেকে আজারবাইজানে হয়ে ককেশাস অঞ্চলের ওপর দিয়ে মস্কো হয়ে ভারতে মুম্বাই পর্যন্ত গিয়েছে। এতে ইরান ছাড়াও বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে ভারত ও রাশিয়া। পারস্য উপসাগরীয় এলাকা থেকে সামরিক শক্তি কমাচ্ছে আমেরিকা। পারস্য উপসাগরীয় এলাকা থেকে আমেরিকা প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার অন্তত 3টি ব্যাটারি সরিয়ে নিচ্ছে। প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতায় আসার পর এই প্রথম পারস্য উপসাগরীয় এলাকা থেকে মার্কিন সামরিক শক্তি কমানোর পদক্ষেপ নিলেন। 3টি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার ব্যাটারির মধ্যে একটি সৌদি আরব থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। এই ব্যাটারি সৌদি আরবের প্রিন্স সুলতান বিমান ঘাঁটিতে মোতায়েন রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে এই বিমান ঘাঁটিতে অবস্থানরত মার্কিন সৈন্যদের রক্ষার ক্ষেত্রে সাহায্য করার জন্য সেখানে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়। যখন ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলন ও তাদের সমর্থিত সেনারা সৌদি আরবে নিয়মিত ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে, তখন মার্কিন প্রশাসন প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার ব্যাটারি সরিয়ে নিচ্ছে। এদিকে দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, পারস্য উপসাগর থেকে আমেরিকা একটি বিমানবাহী জাহাজ ও নজরদারির ব্যবস্থা সরিয়ে নিচ্ছে। বিশ্বের অন্য কোনো জায়গায় মার্কিন বাহিনীর প্রয়োজন মেটাতে এগুলো ব্যবহার হবে। দৈনিকটির দেওয়া তথ্য অনুসারে পারস্য উপসাগরীয় এলাকা থেকে একটি থার্ড ব্যবস্থা সরিয়ে নেওয়া হবে। তবে মার্কিন কর্মকর্তারা বলছে, এখনই এই ব্যবস্থা সরিয়ে নেওয়া হবে না, বরং আরও কিছুদিন থাকবে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন শেষ সময়ে মধ্যপ্রাচ্যে 50,000 মার্কিন সেনা মোতায়েন ছিল। ধারণা করা হচ্ছে সময়ের ব্যবধানে এই অঞ্চল থেকে মার্কিন সেনা কমানো হবে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকে সমর্থন সৌদি পররাষ্ট্রমন্ত্রীর। সৌদি আরব ও ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিকের চুক্তি হলে তা এই অঞ্চলের জন্য অনেক উপকার বয়ে আনবে বলে মন্তব্য করেছে সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আল সৌদ। তবে এরকম একটি সম্ভাব্য চুক্তি শান্তি প্রক্রিয়ার অগ্রগতির ওপর অনেকাংশ নির্ভর করছে বলে জানান তিনি। বৃহস্পতিবার CNN কে দেওয়া এক সাক্ষাৎকারে মন্ত্রী বলেন, ইসরায়েলের সঙ্গে এই অঞ্চলের সম্পর্ক স্বাভাবিক হলে তা সামগ্রিকভাবে এই অঞ্চলের ব্যাপক উপকার করবে। তিনি বলেন, এটি অর্থনৈতিক, সামাজিক ও নিরাপত্তার দিক থেকে অত্যন্ত উপকারী হবে। তবে তিনি এও বলেন, এটি কেবলমাত্র সম্ভব যদি 1967 এর সীমান্ত অনুযায়ী ফিলিস্তিনিদের রাষ্ট্র দেওয়া হয়। সৌদি আরবের পক্ষ থেকে এর আগেও এ ধরনের মন্তব্য এসেছে। গত বছর ডিসেম্বরে সৌদি প্রিন্স ফয়সাল বলেন, যা আমাদের করা দরকার তা হলো একটি শান্তি চুক্তি যা মাধ্যমে মর্যাদার সঙ্গে একটি ফিলিস্তিনি রাষ্ট্র হস্তান্তর করা হবে এবং একটি কার্যকর সার্বভৌমত্ব ও ফিলিস্তিনিরা গ্রহণ করবে। তিনি তখন বলেন, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা দীর্ঘদিন ধরে সৌদি আরবের লক্ষ্য অংশ হিসেবে রয়েছে। গত বছরের সেপ্টেম্বরে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকের চুক্তিতে সই করে। এরপর সুদান ও মরক্কো একই পথ অনুসরণ করে। 1979 সালে মিশর ও 1994-তে জর্ডানের পর এটি ইসরায়েলের সঙ্গে কোনো মুসলিম দেশের স্বাভাবিক সম্পর্কের ঘটনা। ভারতকে অপমান করল মিয়ানমার। পালিয়ে ভারতে যাওয়া ১৪ বছর বয়সী এক রোহিঙ্গা কিশোরীকে গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছে মিয়ানমার। প্রায় এক বছর আগে ওই কিশোরী পালিয়ে ভারত চলে গেলেও তার পরিবার বর্তমানে বাংলাদেশের কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে অবস্থান করছে। এদিকে নয়াদিল্লির এমন পদক্ষেপের কঠোর সমালোচনা করেছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR সহ অন্যান্য মানবাধিকার সংস্থা ও গোষ্ঠীগুলো। ভারতীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, বৃহস্পতিবার ওই কিশোরীকে ফের পাঠানোর জন্য ভারতের মণিপুর রাজ্যের একটি সীমান্ত শহরে নিয়ে যাওয়া হয়, কিন্তু মিয়ানমারের সামরিক সরকার ওই কিশোরীকে গ্রহণ করবে না বলে সরাসরি জানিয়ে দেয় ভারতকে। এতে কিছুটা বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে ভারত সরকার। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, মিয়ানমার সরকার ভারতকে জানিয়েছে চলমান পরিস্থিতিতে কাউকে গ্রহণ করা সম্ভব নয়, সীমান্তে সীমানা খোলাও সম্ভব নয়। ভারত সরকার শুরু থেকেই রোহিঙ্গাদেরকে দেশটির নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখে আসছে। রোহিঙ্গা গণহত্যা শুরু হবার পর থেকে বেশিরভাগ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিলেও অল্প সংখ্যক রোহিঙ্গা ভারতে চলে যায়, কিন্তু ভারত সরকার তাদের আটক করে ফেরত পাঠানোর চেষ্টা চালাচ্ছে।